বলছি বিশ্বজিৎবাবু, এমন কি কাজ অসম্পূর্ণ রয়েছে কালিয়াগঞ্জ শহরে যেটা আপনারও স্বপ্ন রয়েছে আগামী দিনে বাস্তবায়ন করার জন্য, বলুন।
সেটা হচ্ছে আমাদের মেন কাজ হচ্ছে এখন রাস্তাঘাটগুলো করা, আর কিছু পানীয় জলের ব্যবস্থা করতে হবে। যেরকম প্রত্যেকটা ওয়ার্ডেই হয়তো সিক্সটি পার্সেন্ট জলের ব্যবস্থা আমাদের হয়েছে, ফর্টি পার্সেন্ট এখনো বাকি আছে, এগুলো আমি অবশ্যই করব।
হুম, আচ্ছা
রাস্তাগুলো আমাদের খুব প্রয়োজন, সেই রাস্তাগুলো অবশ্যই আমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি কাজগুলো ধরবো।
আচ্ছা, একটা কথা হচ্ছে কি, কালিয়াগঞ্জ শহরটা হচ্ছে দিনকে দিন আহ মানুষের সংখ্যা বাড়ছে, এর ফলে যানজট একটা কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। এই যানজট মোকাবেলার জন্য আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে?
দেখেন, যানজটটা বলতে এখন বলতে গেলে আমাদের টোটোর সংখ্যাটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ,
এখন বাইরের থেকেও কিছু কিছু টোটো, আমাদের গ্রামের টোটোগুলো যেগুলো টাউনে ঢুকছে, এখন অনেক বেকার ছেলে আছে তো, যারা এখন টোটোর মধ্যে অনেক ইনভলভ হয়ে গেছে, কিন্তু ওদেরকে তো একটা সমাধানের মধ্যে রাস্তা নিয়ে যেতে হবে, কিন্তু ফট করে তো ওদেরকে আমরা সরাতে পারবো না।
আচ্ছা, হুম, আচ্ছা, একদম। আরেকটা ব্যাপার হচ্ছে ছাব্বিশের নির্বাচন বিরাট চ্যালেঞ্জ আপনার কাছে, কারণ আপনাকে কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বিরাট দায়িত্ব দিয়েছে যে এই রেজাল্ট যদি ভালো হয় আপনি গিফট পাবেন, আর রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না।
হুম, ছেড়ে কথা বলবেন তো অবশ্যই।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিভাবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন?
অ্যাকসেপ্ট বলতে দেখেন, আমি কালিয়াগঞ্জবাসীর কাছে একটা কথাই বলবো, কালিয়াগঞ্জবাসী তো পাঁচ বছর এগুলো ভোট দিয়েছে সোমেন রায়কে, তে তার তাকে তো দেখতে পারলো না পাঁচ বছরের মধ্যে, কিন্তু কাল হঠাৎ করে দেখলাম যে আমাদের বিহারে ভোট হয়েছে, বিহারে আপনি বিজেপির রেজাল্ট ভালো করেছে, কালকে হঠাৎ করে আমি সুকান্ত মোড়ে ওনাকে দেখতে পেলাম।
হ্যাঁ, হুম হুম
কালিয়াগঞ্জে মানুষ বুঝবে যে পাঁচ বছর ওনাকে দেখতে পেলো না, হঠাৎ করে আবার উনি এখানে আগমন হয়েছেন।
হুম হুম।
তো পরে মতো নেক্সট কালিয়াগঞ্জের লোক বুঝবে কাকে ভোট দিলে একটু ভালো হবে কালিয়াগঞ্জে।